আজকের ফটোশপে দেখাবো layer mask, layer mask, paste, image invert এবং টেক্সটার প্যাটার্ন। তো ফটোশপ প্রথমে ওপেন করতে হবে। প্রথমে ওপেন করলাম, যে কোনো একটা ইমেজ ওপেন করতে হবে। ইমেজ ওপেন করার পরে যেখানে লেয়ার প্লেট আছে, এই যে এখানে কি ব্যাকগ্রাউন্ড লেখা আছে, পাশে একটা তালা চিহ্ন আছে, তালা আইকন আছে। এই ব্যাকগ্রাউন্ডে ডবল ক্লিক করব, মাউসের লেফট বাটনে ডবল মানে তাড়াতাড়ি দুইবার ক্লিক করব। ক্লিক করার পর এরপর এইভাবে একটা নিউ লেয়ার বক্স আসবে, এইখানে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলে যেটা ব্যাকগ্রাউন্ড ছিল এখন এটা লেয়ার 0 হয়ে গেল। এরপর এডিটে ক্লিক, এডিটে ক্লিক করার পর সিলেক্ট অলে ক্লিক, সিলেক্টে গিয়ে সিলেক্ট অলে ক্লিক। এডিটে ক্লিক করলে সিলেক্ট অল থাকবে না, এখানে সিলেক্ট থাকবে। সিলেক্টে গিয়ে সিলেক্ট অলে ক্লিক করতে হবে। সিলেক্ট অলে ক্লিক করার পর এডিটে গিয়ে কপিতে ক্লিক, কপি, এই যে কপি অপশন আছে, কপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর ফাইলে ক্লিক, নিউতে ক্লিক, ফাইলে ক্লিক, নিউতে ক্লিক করার পর আমি যে এই যে ইমেজটা কপি করলাম, এই ইমেজ সাইজ বরাবর এখানে চলে আসবে, ওয়াইট হাইট সব চলে আসবে। এটার ওয়াইট কত আছে, হাইট কত আছে, সব এখানে চলে আসে। এরপর ওকেতে ক্লিক, ওকেতে ক্লিক করার পর এরপর এখানে কি আছে, set foreground colour, set background colour. তাহলে এটা কালো আর এটা সাদা আছে। যদি কোনো সময় যদি এইভাবে যদি অন্য কালার থাকে, এইভাবে থাকলে তাহলে এটা কালো আর সাদা করে দিতে হবে। প্রথমেরটা কালো করে দিতে হবে, নিচেরটা সাদা করে দিতে হবে। তো এটা করার জন্য এখানে ক্লিক করলে চলে আসবে, অথবা কিবোর্ড থেকে ডি প্রেস করলে, কিবোর্ড থেকে ডি মারলে চলে আসবে। যেমন এখান থেকে এটা দিলাম, চলে আসলো। এরপর টুল বক্স, এই যে টুলবার আছে, টুল বক্স থেকে ব্রাশ টুল ক্লিক করব। ব্রাশ টুল ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে রাইট বাটনে ক্লিক করে রিসেট অল টুলসে ক্লিক করে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এরপর এখান থেকে ব্রাশের সাইজ এটা দিলাম। ক্লিক করার পর এখানে আস্তে আস্তে এইভাবে এভাবে একটা একটা অঙ্কন করলাম। এরপর ভিতরে যে আছে এটা কালো দিয়ে আস্তে আস্তে বরাট করে দিব, তাহলে ব্রাশের সাইজ একটু বাড়াই দিব, 3 আছে এটা বাড়াই দিলাম। এভাবে লেফট বাটন ক্লিক করে করে এরপর ফিল্টার থেকে মেনুবার যে ফিল্টার আছে ফিল্টার থেকে ব্রাশ স্ট্রোক, ফিল্টার থেকে ব্রাশ স্ট্রোকে ক্লিক করব। ব্রাশ স্ট্রোকে ক্লিক করার পর এখান থেকে যে ক্রোশাস আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে ক্লিক দিলাম। ওকেতে ক্লিক করার পর ইমেজে ক্লিক করব। মেনু বার থেকে ইমেজে ক্লিক, ইমেজ থেকে মোডে ক্লিক, ইমেজে ক্লিক, ইমেজ থেকে মোডে ক্লিক, মোড থেকে গ্রে স্কেলে ক্লিক, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরপর ওকেতে ক্লিক, ওকেতে ক্লিক করার পর এরপর আবার সিলেক্ট গিয়ে সিলেক্ট অলে ক্লিক করব। সিলেক্ট অলে ক্লিক করার পর এডিটে গিয়ে কপি দিলাম। এডিটে গিয়ে কপি ক্লিক করার পর প্রথম ইমেজটি যেটা প্রথমে আমরা ইমেজ ওপেন করলাম এটা অ্যাক্টিভ করলাম, টাইটেল বারে ক্লিক করলাম, টাইটেল বারে ক্লিক করে অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করার পর অ্যাক্টিভ করার পর লেয়ারে ক্লিক, লেয়ার থেকে অ্যাড লেয়ার মাস্ক, লেয়ার থেকে অ্যাড লেয়ার, অ্যাড লেয়ার মাস্কে ক্লিক, অ্যাড লেয়ার মাস্ক থেকে রিভেল অল, এই রিভেল অলে ক্লিক। রিভেল অলে ক্লিক করার পর এখানে যেমন আগে এটা সাদা ছিল না, এখানে সাদা হয়ে গেল। এটা আমি আবার দেখাই, কিবোর্ড থেকে কন্ট্রোল সেভেন জেড মারি, এই চলে গেল। এখন শুধু লেয়ার 1, এখানে কোনো সাদা নাই। ইমেজের পাশে লেখা আছে লেয়ার 0 লেখা আছে। তাহলে আবার লেয়ার দিয়ে add layer mask reveal all দিলাম, তাহলে এখানে কি হয়ে গেল, এটা সাদা হয়ে গেল। পাশে ছবিটা আছে, এই ছবির পাশে একটা সাদা হয়ে গেল। এরপর কিবোর্ড থেকে অল্টা চেপে ওই সাদা এখানে ক্লিক করতে হবে, কিবোর্ড থেকে অল্টা চেপে। তাহলে কিবোর্ড থেকে অল্টা চেপে সাদা অংশটাতে ক্লিক করার পর এই যে প্রথম ইমেজটা সাদা হয়ে গেল। এরপর এডিটে ক্লিক, পেস্টে ক্লিক, পেস্টে ক্লিক করার পর আমি যে প্রথম যেটা কপি করলাম ব্রাশ টুল দিয়ে, যেটা ব্রাশ দিয়ে করলাম, এটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এরপর ইমেজে ক্লিক, অ্যাডজাস্টমেন্টে ক্লিক, ইনভার্টে ক্লিক, অ্যাডজাস্টমেন্ট থেকে ইনভার্ট, আবার দেখা ইমেজে ক্লিক, অ্যাডজাস্টমেন্টে ক্লিক, ইনভার্টে ক্লিক। ইনভার্টে ক্লিক করার পর ওই ব্রাশ দিয়ে যেটা আঁকছিলাম ওটা ভিতরে সাদা হয়ে গেল এবং চারপাশে কালো হয়ে গেল। এরপর লেয়ার প্লেট থেকে আবার লেয়ার প্লেট থেকে যে ছবিটা আছে কিবোর্ড থেকে অল্টা চেপে এখানে কিবোর্ড ক্লিক করব, ছবিতে ক্লিক করব, কিবোর্ড থেকে অল্টা চেপে। অল্টা চেপে ক্লিক করার পর এখন ওই যে প্রথম যেটা ইমেজ ছবি এটা এইভাবে হয়ে গেল। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ডি, কন্ট্রোল চেপে ডি মারবো, মানে এই যে সিলেক্ট আছে সিলেক্টগুলো তুলে দেওয়ার জন্য, অথবা সিলেক্টে গিয়ে ডি সিলেক্ট, এখান থেকে ডি সিলেক্ট দিলে চলে যাবে সিলেক্টটা।
এখন এই ছবির মধ্যে এমবুস ইফেক্ট প্রয়োগ করব। মেনু থেকে এডিট, এডিট থেকে পেস্ট, পেস্ট দেওয়ার পর আগেরটা এখানে আবার চলে আসলো। এরপর ফিল্টার থেকে স্টাইলাইজ, স্টাইলাইজে ক্লিক, স্টাইলাইজ থেকে এমবুসে ক্লিক, এমবুসে ক্লিক করার পর এখন এটা পরিবর্তন হয়ে গেল, ওকেতে ক্লিক। ওকেতে ক্লিক করার পর এখন মাঝখানে আবার ছবিটা এখানে মাঝখানে আনবো। এখানে মাঝখানে ছবি আনার জন্য যে লেয়ার প্লেট আছে, লেয়ার প্লেটে কি আছে, নর্মাল লেখা আছে। তো এখান থেকে নর্মালের ড্রপ ডাউনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হার্ড লাইটে ক্লিক করব। হার্ড লাইটে ক্লিক করলাম। ক্লিক করার পর এরপর পাশের যে গিয়ে আছে এগুলো আবার তুলে দিব। এগুলো তুলে দেওয়ার জন্য লেয়ারে ক্লিক, লেয়ার থেকে ক্রিয়েট ক্লিপিং মাস্কে click, create clipping mask, layer থেকে অ্যাড লেয়ার মাস্ক গিয়ে, অ্যাড লেয়ার মাস্কে গিয়ে হাইড অল দিলে ওটা কি চলে গেল। এরপর এটাকে ড্রপ শ্যাডো ব্যবহার করব। ড্রপ শ্যাডো ব্যবহার করার জন্য এখান থেকে ক্লিক করে ব্লেন্ডিং অপশন থেকে ড্রপ শ্যাডো দিলাম। ড্রপ শ্যাডো দিয়ে এগুলো একটু বাড়াতে পারবো, সাইজটা বাড়াতে পারবো এভাবে।
ওকে, এরপর ফিল্টারে গিয়ে টেক্সচারে গিয়ে টেক্সচারাইজার দিয়ে ওকে। তাহলে এভাবে আমরা কি করতে পারবো, কোনো ইমেজকে ব্রাশ টুল দিয়ে নিজের পছন্দ মতো কাজ করতে পারবো। আজকের ক্লাস এতটুকু। ভিডিও ভালো করে দেখতে হবে, কাজ করার আগে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে হবে। শেষ পর্যন্ত ভালো করে দেখে তারপর প্র্যাকটিক্যালি কাজ করতে হবে। ভিডিও একটু দেখবেন, একটু কাজ করবেন, একটু দেখবেন, একটু কাজ করবেন, এটা অনেক সময় লাগবে। সেজন্য আগে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একবার না বুঝলে দুই তিনবার ভালো করে দেখতে হবে, দেখার পর কাজটা শুরু করতে হবে। আজকের মতো এতটুকু ক্লাস, পরবর্তী ফটোশপের অন্য ক্লাস দেখাবো, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন।